আপনার বাসায় কি ওয়াইফাই নেওয়ার কথা ভাবছেন? আপনি কি অন্যের বাসা থেকে একটি লাইন নিয়ে কি ব্যবহার করতে যাচ্ছেন? তাহলে আপনি tenda F3 রাউটারটি ব্যবহার করতে পারেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো tenda F3 router দিয়ে কিভাবে আপনি পাশের বাসা থেকে একটি ওয়াইফাই লাইন নিয়ে আপনার বাসাতে আপনার বাসার যতগুলো ডিভাইস আছে আপনি কিভাবে ব্যবহার করবেন সেটা আমি কিন্তু এই ভিডিওতে দেখিয়ে দেব। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। আমার হাতে দেখতে পাচ্ছেন আজকে বাংলাদেশের একটি খুব জনপ্রিয় একটি রাউটার রয়েছে, সেটা হচ্ছে tenda F3 একটি রাউটার। আপনি এই রাউটারটা কিন্তু সাইড লাইন হিসেবে ব্যবহার করতে পারবেন। একটা বাসার থেকে আরেকটা বাসায় ওয়াইফাই লাইন আদান প্রদানের ক্ষেত্রে আপনি কিন্তু tenda F3 router ব্যবহার করে খুব সহজে কিন্তু ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। তো আপনারা এই রাউটারটি কিভাবে সেটিংস করবেন এবং কিভাবে এই রাউটারটি পাশের বাসা থেকে কেবল দিয়ে আপনি খুব সহজে লাইন নিতে পারবেন, আমি কিন্তু আজকের এই ভিডিওতে দেখিয়ে দেব। তো আপনাকে প্রথমে প্রয়োজন পড়বে এরকম একটি রাউটার। এটা আমি নিয়েছি tenda F3, আপনারা চাইলে অন্য কোনো মডেল ব্যবহার করতে পারেন। এরপরে লাগবে আপনার কিছু ক্যাট 6-এর কেবল। আমার হাতে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো ক্যাট 6-এর কেবল। এই রাউটারটা আমি কনফিগার করে কিন্তু এই ক্যাট 6 কেবলের মাধ্যমে কিন্তু অপর একটি বাসাতে আমি ওয়াইফাই সংযোগ দিব। তার জন্য আমি কিন্তু এখানে প্রায় 40 মিটারের মতো ক্যাট 6 কেবল ব্যবহার করেছি এবং এই ক্যাট 6-এর মাধ্যমে এই রাউটারে আমি কিভাবে ওয়াইফাই সংযোগ দিব আপনাদেরকে A to Z settings কিন্তু আমি এই ভিডিওতে দেখিয়ে দেব। এবং খুব সহজেই কিন্তু আপনি আপনার হাতের মোবাইল দিয়ে কনফিগার করে রাউটারটা কিন্তু আপনি বাসায় বসে ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। আপনাকে আর প্রয়োজন পড়বে না অন্য কারোর দ্বারস্থ হতে। আপনাকে কিন্তু আলাদা করে আইএসপিকে কিন্তু আর ওয়াইফাই বিল দেয়া লাগবে না, আপনি কিন্তু একটা বিলেই সব কাজ করতে পারবেন। তো দেখেন আমি কিভাবে আজকে রাউটারটি আপনাদের সামনে কনফিগার করি, আর এই রাউটার সম্পর্কে বিস্তারিত আমি আপনাদের সামনে আলোচনা করব। তার আগে আমি রাউটারটি বের করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে যে রাউটারটি রয়েছে, রাউটারের প্যাকেটটা আমরা আনবক্স করছি। আনবক্স করার পরে এখানে কিন্তু tenda F3 রাউটারটি বের করলাম। এবার দেখতে পাচ্ছেন যে tenda F3 যে রাউটার, এটা কিন্তু তিনটা অ্যান্টিনা হয়ে থাকে। এই অ্যান্টিনাগুলো কিন্তু 360 ডিগ্রি অ্যাঙ্গেলে কাজ করে। আপনারা জানেন, যারা ইতিপূর্বে টেন্ডা রাউটারগুলো ব্যবহার করেছেন তারা অবশ্যই জানেন যে টেন্ডা রাউটারগুলো কিন্তু অসাধারণ হয়ে থাকে। তো রাউটারের সাথে আমরা যে চার্জারটি রয়েছে, আমরা এই অরিজিনাল চার্জার দিয়ে আর শুধু এই রাউটারটা দিয়ে কিন্তু আমরা এই রাউটারটা ওয়াইফাই ব্যবহার করার জন্য আজকে কনফিগার করব। তো আপনারা হয়তো অনেকে অনেক প্রশ্ন করতে পারেন যে এই রাউটারটা কি আসলে চলবে, স্থায়ীভাবে চলবে কিনা। আপনি যদি আপনার পাশের বাসা থেকে একটি ওয়াইফাই লাইন নেন, তাহলে কিন্তু আপনি সেই পাশের বাসা থেকে জাস্ট এখানে একটি কেবল সংযোগ করে কিন্তু আপনি ওয়াইফাই লাইন নিতে পারবেন। আপনাকে কিন্তু আলাদা করে কোনো আইএসপির কাছে যাওয়া লাগবে না, কোনো কারোর কাছে আপনাকে দ্বারস্থ হতে হবে না। তো সম্মানিত ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে খুব সহজে এবং খুব সংক্ষেপে কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেবো যে আপনারা কিভাবে বাসায় বসে রাউটারগুলো কনফিগার করবেন। তো রাউটারের পেছনে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চারটা পোর্ট রয়েছে। চারটা পোর্টের ভিতরে কিন্তু ফার্স্ট যে পোর্টটি রয়েছে এটা হচ্ছে WAN port. এই পোর্টটা হচ্ছে মূলত যদি আপনি ডাইরেক্ট লাইন থেকে ওয়াইফাই ব্যবহার করেন সেই ক্ষেত্রে কিন্তু এখানে আপনাকে লাইন প্রোভাইড করতে হবে। আপনি যেহেতু সাইড লাইন ব্যবহার করবেন অথবা আপনি আপনার পাশের বাসার থেকে একটি লাইন নিয়ে আপনি কিন্তু ওয়াইফাই চালাবেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে এই পোর্টটি ব্যবহার করা যাবে না। আমি এই রাউটারটা কিন্তু অ্যাক্সেস পয়েন্ট মোডে কনফিগার করব। কনফিগার করার পরে কিন্তু আমি এই রাউটারটাতে ইন্টারনেট চালিয়ে আপনাদের সামনে সরাসরি আমি দেখিয়ে দেব এবং কিভাবে আপনারা রাউটারটি বাসায় বসে সেটিংস করবেন এটাও আমি খুব সহজে দেখিয়ে দেব। আপনাকে প্রয়োজন পড়বে একটা রাউটার, একটা চার্জার, কিছু ক্যাট 6-এর কেবল। আপনি চাইলেও কিন্তু ক্যাট 6 কেবল ছাড়াও এই রাউটারটা কিন্তু আপনি ইন্টারনেট ব্যবহার করতে পারবেন, তবে সেই ক্ষেত্রে কিন্তু আপনার ইন্টারনেটের স্পিডের একটু ঘাটতি হতে পারে। আপনি যদি কেবল দিয়ে ব্যবহার করেন, ক্যাট 6-এর ভালো মানের কেবল যদি আপনি ব্যবহার করেন তাহলে আপনি 100% ভালো মানের স্পিড পাবেন। আপনার ওয়াইফাই স্পিড কিন্তু সমান থাকবে। ফার্স্ট রাউটারে যে ধরনের স্পিড পাবেন সেকেন্ড রাউটারে কিন্তু আপনি সেম স্পিডই পেয়ে যাবেন। তো আমি আজকে আপনাদেরকে এই রাউটারটা কনফিগারের বিস্তারিত আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো ভিউয়ার্স, এখনও পর্যন্ত আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং আমার ভিডিও যদি আপনাদেরকে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন। আমি এবার আপনাদেরকে পুরো প্রসেসটা দেখাই দেব কিভাবে আপনারা রাউটারটা কনফিগার করবেন। তো আমাদের হাতে দেখতে পাচ্ছেন এখানে একটি কারেন্টের মাল্টিপ্লাগ নিয়েছি, যেটাতে আমাদের বিদ্যুৎ সংযোগ দেওয়া রয়েছে। আমাদের যে চার্জারটি রয়েছে এই চার্জার অ্যাডাপ্টারটি কিন্তু 9 ভোল্টের হয়ে থাকে। তো আমরা এই 9 ভোল্টের চার্জারটি আমরা এখানে প্লাগ ইন করে দিলাম। চার্জারটি প্লাগ ইন করার পরে আমাদের যে চার্জারের যে পিনটি রয়েছে সেটা কিন্তু আমরা এখানে সরাসরি ইনপুট করে দিব। এখানে ইনপুট করার পরে দেখতে পাচ্ছেন যে রাউটারে কিন্তু পাওয়ার লাইন চলে এসেছে। রাউটারে কিন্তু এখানে অনেকগুলো বাতি জ্বলছে, তো আমাদের কিন্তু পাওয়ার লাইন চলে এসেছে। এরপরে আমাদের কাজ হচ্ছে আমাদের হাতে থাকা যে স্মার্টফোন, আমরা কিন্তু এই স্মার্টফোন দিয়েই কিন্তু রাউটারটা কনফিগার করব। আমি এই স্মার্টফোন দিয়ে আপনাদেরকে রাউটারটা কনফিগার করার পুরো বিস্তারিত আমি কিন্তু স্ক্রিনের পাশেই দিয়ে দেবো, আপনারা সেখান থেকে দেখে খুব সুন্দর করেই কিন্তু আপনারা কনফিগার করে নিতে পারবেন। প্রথমে পাওয়ার লাইনটি দেওয়ার পরে আপনাকে যে কাজটা করতে হবে, আপনাকে প্রথমে একটি মোবাইল হাতে নিতে হবে এবং মোবাইলটা নেওয়ার পরে এই মোবাইল থেকে কিন্তু আপনি আপনার রাউটারের সাথে মোবাইলটি কানেক্ট করবেন। তো কানেক্ট করার জন্য এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি স্ক্রিনের সাইডে দিয়ে দেবো, আপনারা এখান থেকে দেখে নেবেন। টেন্ডার নামটি যেখানে শো করছে আমরা টেন্ডার উপরে ক্লিক করার সাথে সাথে আমাদের রাউটারের সাথে কিন্তু মোবাইলটি কানেক্ট হয়ে যাচ্ছে।
এবং কানেক্ট হওয়ার পরে এখানে কিন্তু আমাদের নো ইন্টারনেট শো করছে, অর্থাৎ এই মোবাইলের সাথে এই রাউটারটা আমরা কানেকশন করেছি, এখনও কিন্তু পর্যন্ত কোনো প্রকার ইন্টারনেট নাই, এই জন্য এখানে নো ইন্টারনেট শো করছে। এরপরে আপনারা চলে যাবেন ক্রোম ব্রাউজারে। আপনার মোবাইলে থাকা যে কোনো ব্রাউজার দিয়ে কিন্তু আপনি কাজটা করে নিতে পারবেন। তো আমার কাছে সবচেয়ে বেটার মনে হয় ক্রোম ব্রাউজার, এই জন্য আমি ক্রোম ব্রাউজারে চলে এসেছি। ক্রোম ব্রাউজারে চলে আসার পরে আপনাকে এখানে একটি কোড লিখতে হবে, সেটা হচ্ছে এই রাউটারের ডিফল্ট আইডি। এই রাউটারের ডিফল্ট আইডি হচ্ছে 192.168.0.1। এই যে কোডটি এখানে ডায়াল করেছি, এটা করার পরে আপনাকে নিচে সার্চ অপশানে অথবা গো অপশানে ক্লিক করে দিলাম। দেওয়ার সাথে সাথে কিন্তু আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এরকম ইন্টারফেস আসার পর এখানে দেখতে পাচ্ছেন POPE একটি অপশান রয়েছে, ডাইনামিক আইপি একটি অপশান রয়েছে এবং স্ট্যাটিক আইপি একটি অপশান রয়েছে। এই তিনটি অপশানের ভিতরে আপনি এখান থেকে মাঝখানে যে ডাইনামিক আইপি এটাতে সিলেক্ট করে নেবেন। আপনি যেহেতু কেবল দিয়ে ব্যবহার করবেন, আপনি যদি কেবল ছাড়াও ব্যবহার করতে চান তাহলেও কিন্তু এই একইটাই সিলেক্ট করতে হবে, ডাইনামিক আইপি। আমি কিন্তু ডাইনামিক আইপিতে সিলেক্ট করে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। আমার যে রাউটারের নামটা রয়েছে এটা কিন্তু টেন্ডা নাম লেখা রয়েছে। আমি এখান থেকে আমার নামটা আমি পরিবর্তন করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো আপনাদের রাউটারের নামটা কিন্তু এখানে পরিবর্তন করে নিতে পারেন। এখানে দেখেন শিমুল অয়েল মিল নামে আমি নামটা দিয়েছি, যেহেতু এটা একটা অয়েল মিলে ব্যবহার করা হবে এই রাউটারটা এই তারের মাধ্যমে, সেজন্য সেই নাম দিয়েই কিন্তু আমি রাউটারটা কনফিগার করে নিলাম। নিচে এই যে ওয়াইফাই পাসওয়ার্ড লেখা রয়েছে, এখানে কিন্তু আপনার পছন্দ মতো আপনি একটি পাসওয়ার্ড এখানে দিয়ে নেবেন। আমি আমার পছন্দ মতো এখানে পাসওয়ার্ড দিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো পাসওয়ার্ড এখানে দিয়ে নেবেন। দিয়ে নেওয়ার পরে নিচে যে ওকে লেখা দেখতে পাচ্ছেন, হলুদ বাটন ওকে লেখা, এই ওকে লেখাতে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার রাউটারের এসএসআইডি কিন্তু পরিবর্তন হয়ে যাবে এবং আপনাকে কিন্তু ইন্টারনেট পুনরায় কানেক্ট করে নিতে হবে। আপনাকে কিন্তু রাউটারের সাথে মোবাইলটি পুনরায় কানেক্ট করতে হবে পাসওয়ার্ড দিয়ে। সুতরাং আমি এখানে ফরগেট করে নিলাম। এরপরে যে শিমুল অয়েল মিল নামে যে আমরা রাউটারটি কনফিগার করেছি, এখানে আমাদের যে পাসওয়ার্ড দিয়েছিলাম এই কাঙ্ক্ষিত পাসওয়ার্ডটি কিন্তু আমরা এখানে দিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন আমি কিন্তু পাসওয়ার্ডটি দিয়ে নিয়ে পুনরায় কানেক্ট করে নিচ্ছি। আমি একটু ডিটেলস আপনাদেরকে বলছি, যারা একবারে মোটেও এই সম্পর্কে অভিজ্ঞতা নেই তারা কিন্তু খুব সহজেই এভাবে আপনারা করে নিতে পারবেন। এজন্য একটু ভিডিওটা আমি লং করে ফেলেছি। আপনাকে কিন্তু ক্রোম ব্রাউজারে পুনরায় আসতে হবে। পুনরায় আসার পরে আপনি যে 192.168.0.1 যে অপশানটি ডায়াল করেছিলেন সেখানে আবার কিন্তু একইভাবে সার্চ করবেন। করার পরে আপনার সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এই রকম ইন্টারফেস যখন চলে আসবে তখন আপনি এখানে গো টু সেট নামে একটি অপশান পেয়ে যাবেন সামনে। আপনি এই গো টু সেট মানে এখানে আপনি ক্লিক করার সাথে সাথে দেখবেন যে এখানে ফার্স্ট লেখা রয়েছে নিউ পাসওয়ার্ড, সেকেন্ড লেখা রয়েছে রিপিট নিউ পাসওয়ার্ড। মানে এই রাউটারটার ভিতরে প্রবেশ করতে গেলে আপনাকে অবশ্যই এখানে একটি পাসওয়ার্ড দিয়ে আপনাকে রাউটারে প্রবেশ করতে হবে। সেই জন্য আপনি কিন্তু চাইলে এখানে একটি পাসওয়ার্ড ব্যবহার করতে পারেন, আপনি না চাইলেও কোনো সমস্যা নেই। তবে আমি সিকিউরিটির জন্য এখানে একটি পাসওয়ার্ড ব্যবহার করছি। তো পাসওয়ার্ডটি আমি দিয়ে নিলাম, নিয়ে আমি ওকেতে ক্লিক করার সাথে সাথে কিন্তু রাউটারের পাসওয়ার্ডটি সেভ হয়ে গেল। তো এরপরে আমাদের নেক্সট যে কাজটি রয়েছে, আমাদের লগ ইন পাসওয়ার্ডটা দিয়ে কিন্তু আমরা পুনরায় রাউটারের ভিতরে আবার প্রবেশ করেছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রবেশ করার সাথে সাথে কিন্তু আমাদের রাউটারের যে মূল পেজে কিন্তু নিয়ে চলে এসেছে। মূল পেজে নিয়ে আসার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন যে রাউটারের মূল পেজে কিন্তু আমরা চলে এসেছি, অর্থাৎ রাউটারের যে হোম পেজ, আমরা কিন্তু হোম পেজে চলে এসেছি। এখানে আপনারা খুব ভালো করে দেখতে পাচ্ছেন যে 3 ডট মেনু রয়েছে উপরে। উপরে 3 ডট মেনুতে আপনি ক্লিক করার সাথে সাথে এখানে অনেকগুলো অপশান পেয়ে যাবেন। এখান থেকে আপনি চুজ করে নেবেন ওয়্যারলেস রিপিটার নামে যে অপশানটি রয়েছে, আপনি কিন্তু এখানে ওকে করার সাথে সাথে আপনার সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন ডিসেবল লেখা রয়েছে, WISP universal repeater এবং AP mode. AP mode অর্থাৎ অ্যাক্সেস পয়েন্ট মোড লেখা রয়েছে। আপনি যদি কেবলের মাধ্যমে এই রাউটারটিতে সংযোগ দিতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনাকে এপি মোড সিলেক্ট করতে হবে। ভালো করে আমার ভিডিওর কথাগুলো খেয়াল করবেন। আপনি যদি তারের মাধ্যমে এই রাউটারটি কানেকশান করেন তাহলে অবশ্যই আপনাকে এখান থেকে এপি মোডটি সিলেক্ট করতে হবে। আপনি যদি তার ছাড়া যদি এই রাউটারটা কানেক্ট করতে চান ইন্টারনেট অন্যের বাসা থেকে, সেই ক্ষেত্রে কিন্তু এখানে ইউনিভার্সাল রিপিটর যে অপশানটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনাকে সিলেক্ট করতে হবে। যেহেতু আমরা তারের মাধ্যমে লাইনটা নিব, সুতরাং আমরা এপি মোড সিলেক্ট করে দিলাম। দেওয়ার পরে কিন্তু আমরা ওকেতে ক্লিক করে দিলাম। এখানে আবারও দেখেন ওকে একটি পারমিশন চাচ্ছে, আপনারা আবারও ওকে করে দিবেন। দেওয়ার সাথে সাথে কিন্তু রাউটারটা রিবুট হয়ে যাবে। বাস এতটুকু সেটিংস কিন্তু আমাদের করার কাজ ছিল। আমাদের কিন্তু ফোনে এবং রাউটারে আর কোনো সেটিংস কিন্তু আমাদের করতে হচ্ছে না, আমাদের কাজ কিন্তু এখানেই শেষ। এবারের কাজ হচ্ছে আমি আপনাদেরকে খুব সহজে দেখিয়ে দেব। আমাদের রাউটারটা কিন্তু কনফিগার কমপ্লিট। আপনারা দেখতে পাচ্ছেন যে রাউটারটা কিন্তু রিবুট নিয়ে নেবে। এবারের কাজ হচ্ছে আপনার কাছে থাকা যে ক্যাট 6 এর কেবল রয়েছে, এই কেবলগুলোর সাথে রাউটারের সাথে সংযোগ করা। আমি যেহেতু এখানে প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু ভিডিওতে বুঝতে না পারলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার হাতে যে ক্যাট 6 এর প্রান্তটি দেখতে পাচ্ছেন, ক্যাট 6 এর কিন্তু দুইটা প্রান্ত হয়ে থাকে, মাথায় কিন্তু RJ45 কানেক্টরওয়ালা দুইটি প্রান্তর আপনারা দেখতে পাচ্ছেন। এই দুইটি প্রান্তর কিন্তু আমরা একটি প্রান্তর কিন্তু এই রাউটারের সাথে লাগিয়ে রাখবো এবং অপর একটি যে প্রান্ত রয়েছে আমরা যে রাউটার থেকে সংযোগটি নিব আমরা কিন্তু সেই রাউটারে এই মাথার সংযোগটি লাগিয়ে দিব। প্রথমে এখানে সংযোগ করে দিব। আপনি কোন পোর্টে সংযোগ করবেন, এখানে কিন্তু চারটা পোর্ট রয়েছে। আপনি কিন্তু WAN port, মানে অর্থাৎ আমি ভিডিও শুরুতে আপনাদেরকে বলেছিলাম যে প্রথম পোর্টটা বাদ দিয়ে আপনি তিনটা পোর্টের যে কোনো একটা পোর্টে কিন্তু আপনি দিতে পারবেন, অর্থাৎ ল্যান্ড পোর্টে কিন্তু আপনাকে কানেক্ট করতে হবে। আপনি এখানে ল্যান্ড টু ল্যান্ড কানেক্ট করতে হবে আপনাকে। তো আমি কিন্তু WAN পোর্টে কিন্তু কানেকশন করছি না। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু ল্যান্ড পোর্টে কানেকশান করে দিলাম। এখানে WAN পোর্টে কিন্তু কোনোভাবে কানেকশান করলে আপনাকে কিন্তু আইএসপি এটা ব্লক করে দেওয়ার সম্ভাবনা 100% থেকে যাবে। ডাইনামিক আইপি সিলেক্ট করে আপনি যদি অ্যাক্সেস পয়েন্ট মোডে এই রাউটারটা ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনার কোনো আইএসপি ব্লক করতে পারবে না, আপনার কোনো প্রকার সমস্যা হবে না, আপনি কিন্তু নির্দ্বিধায় রাউটারটি ব্যবহার করতে পারবেন এবং একই রকম স্পিড কিন্তু আপনি পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখানে ল্যান্ড পোর্টে কানেকশান করে দিয়েছি। ল্যান্ড পোর্টে কানেকশান করে দেওয়ার পরে আমরা কিন্তু পরবর্তী যে রাউটারের সাথে আমরা সংযোগ করব সেটা হচ্ছে আমাদের মেন রাউটার, অর্থাৎ আমাদের যে রাউটার থেকে এই রাউটারে ইন্টারনেট লাইনটা আসবে। তো আমাদের ফার্স্ট রাউটারের কাজ শেষ, আমাদের কিন্তু এবার সেকেন্ড রাউটারে এটি ইনপুট করতে হবে। তো আমরা সরাসরি চলে যাচ্ছি সেকেন্ড রাউটারে ইনপুট করার জন্য। এখানে যে রাউটারটি আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের মেন রাউটার, আর আমরা এই মেন রাউটারের ল্যান্ড পোর্টের মাধ্যমে কিন্তু আমরা সেকেন্ডারি রাউটারের লাইনটি দিব। এখানে কিন্তু আমরা রাউটারের ল্যান্ড পোর্টে কিন্তু আমরা কানেক্টারটি সংযোগ করে দিলাম। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু ল্যান্ড টু ল্যান্ড কানেকশন করেছি, আপনারাও একইভাবে দিবেন। সম্মানিত ভিউয়ার্স, আমরা কিন্তু আমাদের রাউটারের অপর প্রান্তটি কিন্তু ক্যাট 6-এর যে অপর প্রান্তটি ছিল আমরা কিন্তু ফার্স্ট রাউটারে প্লাগ ইন করে দিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন বাতিগুলো কিন্তু ব্লিঙ্ক করতেছে, অর্থাৎ এখানে কিন্তু যে ল্যান্ড পোর্টের যে বাতিগুলো, এই বাতিগুলো কিন্তু ব্লিঙ্ক করতেছে, অর্থাৎ আমাদের এই রাউটারে কিন্তু ইন্টারনেট সংযোগ চলে এসেছে। জাস্ট একটা তারের মাধ্যমে আপনার পাশের বাসার থেকে কিন্তু তার দিয়ে এই সংযোগটা আনার পরে আমাদের বাসায় যে রাউটারটি রয়েছে এটাতে কিন্তু আমরা সংযোগ দিয়ে দিয়েছি। এরপরে কিন্তু আমাদের যে মোবাইলটা দিয়ে আমরা কনফিগার করেছিলাম এই মোবাইলে ইন্টারনেট চলছে কিনা আমরা আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিচ্ছি যে আমাদের এই মোবাইলে ইন্টারনেট সচল হয়েছে কিনা। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনের দিকে একটু খেয়াল করলে দেখতে পাচ্ছেন যে শিমুল অয়েল মিল নামে যে আমরা যে রাউটারটা কনফিগার করেছিলাম এই নামে রাউটারটিতে কিন্তু ইন্টারনেট সংযোগ অলরেডি চলে এসেছে, এখানে কানেক্টেড লেখা দেখা যাচ্ছে। তো এরপরে দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু এই রাউটারের স্পিড এবং এই রাউটারটিতে আসলে ইন্টারনেট কীরকম চলে সেটাও আমি কিন্তু খুব সুন্দর করে দেখিয়ে দিচ্ছি। দেখেন আমি কিন্তু ইউটিউবের ভিতরে চলে আসছি। ইউটিউবের ভিতরে চলে আসার পরে যে ভিডিওগুলো কোনো প্রকার বাদ দিচ্ছে কিনা, এভাবে লাইন নিলে আপনার কোনো সমস্যা হবে কিনা, আমি সবগুলো এখানে দেখিয়ে দিচ্ছি। তো আমরা ইউটিউবের ভিতরে চলে আসলাম। আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে এখানে এই যে আমার চ্যানেল রয়েছে। সম্মানিত ভিউয়ার্স, আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু টেকটুল নামে যে আমার চ্যানেলটি রয়েছে, আমি আমার চ্যানেলের কিন্তু কয়েকটি ভিডিও এখানে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখেন অনেকগুলো ভিডিও রয়েছে।
তো আমি একটি ভিডিও প্লে করলাম আপনাদের সামনে, 1 ঘন্টা 31 মিনিটের একটি ভিডিও আমি প্লে করে আপনাদেরকে দেখাচ্ছি। খুব দ্রুতই কিন্তু ভিডিওটি প্লে হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনের দিকে ভিডিও কিন্তু খুব দ্রুতই প্লে হয়ে গেছে। আমি আপনাদেরকে স্পিডটা টেস্ট করিয়ে দেখিয়ে দিচ্ছি। এজন্য কিন্তু আমাদেরকে আবারও ক্রোম ব্রাউজারের ভিতরে আসতে হবে। ক্রোম ব্রাউজারের ভিতরে এসে আপনাকে কিন্তু এখানে লিখতে হবে fast.com। fast.com লিখে সার্চ করার সাথে সাথে কিন্তু আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আসার সাথে সাথে আপনারা এটাতে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনারা এখানে স্পিড দেখতে পাবেন। আপনারা জানেন যে এই রাউটারে কিন্তু আমি যে রাউটার থেকে লাইনটি নিয়েছি, অর্থাৎ মেন রাউটার থেকে এখানে লাইনটি নিয়েছি, ওই রাউটারে কিন্তু 10 Mbps এর ইন্টারনেট সংযোগ নেওয়া রয়েছে, যার কারণে কিন্তু আমার এখানে 9 Mbps show করছে। আপনারা স্ক্রিনের দিকে দেখতে পাচ্ছেন যে আমার এই রাউটারে কিন্তু 9 Mbps show করছে, অর্থাৎ মেন রাউটারেও যেরকম স্পিড আছে, সেকেন্ড রাউটার অর্থাৎ টেন্ডার যে F3 রাউটারটা আমরা কনফিগার করেছি এই রাউটারেও কিন্তু একই রকম স্পিড রয়েছে। সুতরাং এখান থেকে বোঝা যাচ্ছে যে আমরা কিন্তু এভাবে সংযোগ নিলে আমাদের সংযোগে কোনো সমস্যা হবে না এবং খুব সুন্দরভাবে কিন্তু আমরা ইন্টারনেট ব্যবহার করতে পারবো। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, ভালো থাকবেন, দেখা হবে আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে।